নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীর পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের প্রস্তাব অগ্রাধিকার পাবে। আসসালামু আলাইকুম। মুসলিম পরিবারের অবিবাহিত একটি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রীর নাম মরিয়ম। তার আইডি নাম্বারটি হচ্ছে one zero one five seven four. আমাদের পাত্রীর বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী। পাত্রী নোয়াখালীর বাসিন্দা। তার পরিবারে একটি ভাই এবং একটি বোন রয়েছে। চলুন জেনে নিই আমাদের এই অবিবাহিতা পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই স্মার্ট, সুদর্শন এবং ভালো মন মানসিকতার পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে তার উপরে। মুসলিম ধর্মের অবিবাহিত হতে হবে পাত্রকে। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা অনার্স হলেই চলবে। নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীর পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের প্রস্তাব অগ্রাধিকার পাবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা সরাসরি আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।